প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন বাংলাদেশে অবস্থান করছি। বাংলাদেশে একটি গ্রামীণ ভাঙ্গা রোডের মধ্য দিয়ে যাচ্ছি। যে অসমো অ্যাকশন 4 ক্যামেরা ব্যবহার করে রেকর্ডিং করছি। রেকর্ডিংটি কীরকম লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। খুব শেক হচ্ছে গাড়ির মধ্যে, যা আপনারা আমার স্টারিংয়ের মধ্যে দেখতে পাচ্ছেন, কিন্তু ভিডিওর মধ্যে কোনো শেক নেই, কারণ DJI ব্র্যান্ডের, গোপ্রো ব্র্যান্ডের ক্যামেরাগুলো এরকমই হয়, স্টেবল, খুব সুন্দর স্মুথ রেকর্ডিং দেয়। দেখুন গ্রামীণ রাস্তা কীরকম ভাঙ্গা, পিচ্ছিল মাটির রাস্তা, কিছু কিছু ইটের সুরকি দেয়া হয়েছে রাস্তার মধ্যে, যা তুলনামূলক যৎসামান্য। এই রাস্তাগুলোর উন্নয়নের কাজ, মেরামতের কাজ খুবই প্রয়োজন, কেন নয়, মানুষের জীবনযাত্রার মান উন্নত করতে হলে এই সমস্ত রাস্তাঘাট আরও বেশি মেরামত, আরসিসি ঢালাই অথবা পিচ ঢালাইয়ের কাজ সম্পন্ন করতে হবে, নতুবা জনগণের কষ্টের জবাবদিহিতা সৃষ্টিকর্তার কাছে করতে হবে। হে আমার আমেরিকান প্রবাসী ভাই বোনেরা, ইউরোপিয়ান ভাই বোনেরা, ভারতের অডিয়েন্স, পশ্চিমবঙ্গের অডিয়েন্স যারা রয়েছেন, তারা অবশ্যই ভিডিওটি দেখছেন আমাদের বাংলাদেশের প্রকৃতি কীরকম কীরকম অবস্থা আমাদের বাংলাদেশের দেখতে পেয়েছেন। আসুন আপনাদেরকে আরও কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করি। খুবই কষ্ট হচ্ছে এই রোড দিয়ে গাড়ি চালানো, খুব শেক হচ্ছে, ভাঙ্গাচোরা রাস্তা, মাটির রাস্তা। দেখুন কীরকম মাটির রাস্তা। গ্রাম বাংলার মধ্যে এখনও মাটির রাস্তা রয়েছে। বাংলাদেশের উন্নয়নের যে বহিঃপ্রকাশ আমরা দেখতে পেয়েছিলাম বিগত আওয়ামী লীগ সরকারের আমলে, সেটা ছিল লোক দেখানো একটা লুকোচুরি। আসলে তেমন কোনো উন্নয়ন হয়নি দেশের মধ্যে, সব চোর ডাকাতে খেয়ে ফেলেছে দেশের সব কিছু। গ্রামীণ প্রকৃতির মধ্যে খুব সুন্দর হচ্ছে গ্রামীণ মাটির রাস্তা। এই মাটির রাস্তা শীত মৌসুমে খুব সুন্দর লাগে, কিন্তু বর্ষা মৌসুমে মানুষের কষ্টের এবং দুর্ভোগের ভোগান্তির কারণ হয়ে দাঁড়ায়।
তো এখানে আমি যা কিছু বলতে চেয়েছিলাম, রাস্তাঘাটের উন্নয়ন, রাস্তাঘাটের পারিপার্শ্বিক পরিবেশ সব কিছু নির্ভর করে মানুষের জীবন মান উন্নত করে। মানুষের জীবন মান উন্নত করতে হলে রাস্তাঘাটের মেরামত, রাস্তাঘাট বিনির্মাণের কোনো বিকল্প নেই। সম্পূর্ণ রাস্তাটি মাটির, এখানে কোনো আরসিসি ঢালাই নেই, নেই ইটের গাঁথুনি। আমাদের আমেরিকান প্রবাসীরা রয়েছেন এই গ্রামের মধ্যে, ইউরোপিয়ান প্রবাসী রয়েছেন, মিডল ইস্টের প্রবাসী রয়েছেন। সরকারি অনুদান সব কিছু মিলিয়ে যদি এই এলাকার মানুষ এই রাস্তাগুলোর কাজ করত, তাহলে এই রাস্তাগুলো এখনও এরকম মাটির থাকতো না। মাটির রাস্তা অন্তত আরসিসি ঢালাইয়ের একটা ব্যবস্থা হয়ে যেত। তো দর্শক, এখানে শেষ করি এদিকে যাত্রাটি। এদিকে যাত্রাটি আমাকে খুব কষ্টকর মনে হচ্ছে, আমি ঘুরে গেলাম। আমি আবার চলে যাচ্ছি আমার ডেস্টিনেশনে। মাটির রাস্তার কথা বলতেছিলাম। এই যে মাটির রাস্তা দেখতে পাচ্ছেন, এই মাটির রাস্তাটা জনগণ চাইলে, সরকার চাইলে, ইউনিয়ন পরিষদ চাইলে পাকাকরণের একটা ব্যবস্থা করতে পারতো বা ইট সোলিংয়ের একটা ব্যবস্থা করতে পারতো। এই যে বাংলাদেশের যে ছেলে মেয়েদের দেখলেন, খুবই অভদ্র ছেলে মেয়েরা, মানুষের সাথে কথা বলা জানে না, মানুষের সাথে কথা বলতে বোঝে না। যে কোনো মানুষের সাথে কথা বলতে হলে প্রথমে সালাম দিতে হয়, আসসালামু আলাইকুম। হিন্দু হলে বলতে হয় আদাব, নমস্কার। তো এই সমস্ত পারিবারিক শিক্ষা এদের মধ্যে নেই। এরা আমাকে জিজ্ঞেস করছিল কই যাইতে কই যাইতে, তার আঞ্চলিক ভাষায় বলছেন। তো এই সমস্ত ছেলে মেয়েরা তাদের পারিবারিক প্রতিষ্ঠান থেকে শিক্ষা অর্জন করেনি। আমার বাড়ি অনেক দূর, আমি এখানে এসেছি ঘুরতে, তাই ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও শ্যুট করে নিই। যেহেতু আমি Motovlog করি, আমার Explain Motovlog চ্যানেলের মধ্যে আমি নিয়মিত ভিডিও আপলোড করি। এই ভিডিওগুলো আপনাদের জন্যই তৈরি করি। আপনারা আমার এই ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।